দর্শক, আজকের এই ভিডিও ক্লিক যেহেতু করছেন, ভিতরে নানান সেন্সেশনাল নিউজ আছে। গরু চুরির অপবাদ নাকি অন্য কিছু অন্য কিছু আজকে আমি এই ভিডিওতে রেখেছি আপনাদের জন্য যথেষ্ট টুইস্ট, যে শুধু গরুর চুরির অপবাদ না, পেছনে ঘটনাটা অন্য কিছু ছিল, সেটা দিন শেষে বের হয়ে আসছে। তবে অপরাধ যাই থাকুক, শত্রুতা যাই থাকুক, যেই কারণে এই ঘটনাটা ঘটাইছে চেয়ারম্যান, ক্ষমতা তার হাতে আছে, তাকে সরকার জনপ্রতিনিধি বানিয়েছেন, জনগণের ভোট দিয়া বানাইছেন বা যেমনি হইছেন, কিন্তু আপনি যখন জনপ্রতিনিধির চেয়ারে বসে যে কোনো অন্যায় হোক, দেশে আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে তোয়াক্কা করে আপনি যখন তাদের কোমরে রশি লাগাইছেন, জনতার উচিত আপনার মতন চেয়ারম্যানের গলায় জুতার মালা ঝুলাইয়া পুরা ইউনিয়ন হাঁটানো আর সেটাকে ফেসবুকে লাইভ করে কাভার করা, এটা উচিত। কারণ আপনি হচ্ছেন জনপ্রতিনিধি, আপনি মানুষকে শিখাইবেন যে how to respect the law. এখন আপনি যদি এই লকে ভঙ্গ করার সিস্টেম দেখান, তাহলে সাধারণ মানুষ, এই এলাকার মানুষ যদি কালকে আইন ভাঙে, এটার দায়ভার তো আপনি চেয়ারম্যানের উপরে যাবে। আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, অনেক মেসেজ যে ভাই, একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বিষয় যে কক্সবাজারের চকরিয়াতে একটা পুরো পরিবারকে একজন চেয়ারম্যান গরু চুরির অপবাদ দিয়ে যখন বেঁধে ঘোরাচ্ছিল বা সারা বাংলাদেশ তোলপাড়, আপনি আসলে এই নিউজটা কেন কাভার করছেন না? আমি সবসময় চেষ্টা করি আমার যে অনুসন্ধানী দৃষ্টি থাকে আর কি, হুট করে কোনো খবর দেখলে সেটার আদপান্ত যদি না জানি, আসলে এটা নিয়ে খুব রিয়াকশন করি না, কারণ অনেক সময় এগুলোতে ঝামেলা হয়। তো প্রথমত আমি যখন ভিডিওটা দেখেছি, আমার কাছে কয়েকটা বিষয় একটু প্রশ্নবোধক ছিল। যখন আমি নিউজগুলো পড়লাম যে শান্তিরহাটের, পটিয়া শান্তিরহাটের একটা পরিবার যারা চকরিয়া যাচ্ছিল, আপনার সে যাওয়ার পথে মাঝখানে একটা ইউনিয়ন, সেই হারবাম মনে হয় ইউনিয়নটার নাম, সেইখানের তিন নং ওয়ার্ডের যিনি চেয়ারম্যান আছেন মিজানুল ইসলাম, তার কিছু সাঙ্গপাঙ্গরা এই পরিবারটাকে সিএনজি থেকে নামিয়ে তারপরে আপনার কোমরে রশি লাগিয়ে পুরো ইউনিয়ন ঘুরাইলো। রিজন কি? গরু চুরির অপবাদ। তারপর চেয়ারম্যান অফিসে নানান ধরনের নির্যাতন, এই পর্যন্ত আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো সেই পরিবার অলরেডি লাইভে আসছিল। এই ভিডিওটা পুরোটা দেখবেন, এখানে অনেক কাহিনী আমি আজকের এই ভিডিওতে রাখছি যে এক ভিডিওতে আপনার পুরো ঘটনা শেষ। গরু চুরির অপবাদ না, পিছনে আরো অনেক কাহিনী আছে, আমি পুরোটা আজকে এক্সপোজ করব। আর আমরা যেখান থেকে এই ভিডিওটা কালেকশন করেছি, ফেসবুক পেজ, একজন আমাদের ভাই সাইফুর রহমান মনে হয়, সাইফুর সাগর মনে হয় ভাইজানের নাম, ফেস ফর পিপল একটা পেজ থেকে তিনি গতকালকে এই পরিবারকে সাথে নিয়ে আসছিলেন। তাদের একটা লাইভের খণ্ড বিশেষ আমি দেখাচ্ছি। আগে প্রথমে যে সেই অফিসে কি কি হয়েছিল আমরা একটু শুনে নিই।
তারপর কি করছে চেয়ারম্যান আমার আমার আম্মুকে বাথরুমে বাথরুমের ভিতর ঢুকায় দরজা লক করে দিয়ে আমার আমাদের আমার আম্মুকে বলতেছে আপনি বাথরুমে ঢুকে একটু দাঁড়ান, আপনার দুই মেয়ের সাথে কথা আছে।
বিক্রি করতে পারে না। আর আমরা
আমার আম্মুকে বাথরুমের বাথরুমের ভিতর ঢুকায় দরজা বন্ধ করে আমার আমাদের দুই বোনকে, মানে কি বলবো, এগুলা লজ্জার বিষয়। আজকে আমরা এখানে মানে রাস্তাঘাটে চেহারা পর্যন্ত দেখাইতে পারতেছি না, ঘর থেকেও বাইরেতে পারতেছি না, লজ্জার বিষয় এটা। আমার একটা ভাই আছে, ওটা হচ্ছে মেন্টাল, ব্রেনের সমস্যা আছে। আজকে ও আমার বাসা অনেক দূরে আমাদের থেকে।
এতটুকু অংশ শুনে আপনার নিশ্চয়ই অনেক জিদ হচ্ছে, রাগ হচ্ছে, অনেক গোসা হচ্ছে যে খামাখা চিনি না জানি না একটা পরিবারকে একটা এলাকার মানুষ বাইধা নিয়ে আসলো চেয়ারম্যান অফিসে, হোয়াই? পিছনে তো কিছু আছে, তাই না? আপনার প্রথমে এটা বোঝা উচিত যে পিছনে কিছু আছে। খামাখা রোডের থেকে একটা ফ্যামিলির কেউ নামাবে না, তাহলে পিছনে কি কারণ? তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ভিকটিম পরিবারের অপরাধটা কি, সেটা কিন্তু জানা জরুরি। আমি আবার দেখাচ্ছি যে সেই অপরাধটা কি।
পরবর্তীতে আমি যে প্রশ্নটা করলাম যে ওখানে কেন গেছে এবং কেন চেয়ারম্যান এতটা ক্ষিপ্ত হয়েছে, কি অন্য কোনো কারণ আছে কিনা, আমরা যেটা শুনেছি যে
হ্যাঁ হ্যাঁ, ওরা ও- ওরা গেছে মালুমঘাট। হ্যাঁ, ওরা তো মানে ওরা তো এখন মানে মানে শহর থাকতে বুঝছেন, ওই সময় মনে হয় মানে চেয়ারম্যান থেকে মানে ইলেকশন হয়েছে আর কি, বুঝছেন।
হুম
তো আমার শাশুড়ি আর ওরা মানে ওকে
হুম
জানে না, না জানে।
মানে জা- জানে না। ওরা মানে আগে আমার সম্পর্ক একটা ছিল মানে, কিন্তু আমার শাশুড়ি ওরা জানে না।
ইয়ে ইয়ে ধন্য না বারে।
মানে
হ্যাঁ, যেটা আমার একটা বড় আছে ওখানে, ওর সাথে মানে সম্পর্ক ছিল আগে।
সেটাই জানতে চাচ্ছি, কি ধরনের সম্পর্ক ছিল, কখন সম্পর্ক ছিল?
মানে ওরা মানে শহরে ছিল, মানে ওখানে পরিচিত হয়েছে, মানে ওখানে সব কথা বলছিল। তো মানে আমার শাশুড়ি শাশুড়ি মানে কিছু জানে নাই।
কেউ কিছু আমরা কেউ কিছু।
রিজন হচ্ছে প্রেম। জি, আপনি সঠিক শুনছেন। এই পরিবার তারা একসময় শহরে থাকতো, সম্ভবত চকরিয়া শহর বা কোথাও। আর ওই শহরে এই পরিবারের একজন কন্যা আছে যার সাথে আপনার এই চেয়ারম্যানের প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। ভাই আমার কথা না, আবার বলবেন না যে তুই বেটা চুনা লাগাস নাকি না। ওই পরিবারই লাইফের মধ্যে এই বিষয়টা, যদিও এই পরিবারের ভিকটিম যিনি আছেন বা তার মেয়ে যিনি আছেন, তারা বিষয়টা কিন্তু প্রথমত আলোচনা আনেনি। পাশে থেকে তার মেয়ের জামাই যখন কথা বলছিল তখন ওনাকে যখন লাইভে আনা হয়, তিনি এসে লাইভে এই বিষয়টা স্বীকারোক্তি দিয়েছেন যে আসলে তার জ্যাঠাইশের সাথে চেয়ারম্যানের অতীতে রিলেশন ছিল, প্রেম ভালোবাসা ছিল, আর পরবর্তী সময়ে সম্ভবত বিয়ে দেয় নাই, আর ওইটা নিয়েই আসলে মেইন ঝামেলা। জি নিশ্চয়ই শুনেছেন, দুধ কা দুধ পানি কা পানি। তবে প্রশ্ন হলো যে একটা মানুষ যতই অপরাধ করুক, ওসি প্রদীপ দাসদের মতন ক্রস ফায়ার অথবা আপনি চেয়ারম্যান হওয়ার কারণে এই ধরনের যে অপকর্ম, ক্ষমতার অপব্যবহার হোক, আপনার সাথে তাদের প্রেম ভালোবাসাগত সম্পর্ক, ঝামেলা অথবা অন্য কোনো বিষয়ের ঝামেলা, ঝামেলা যেটাই হোক এই দেশে আইন আছে। আর আপনি যখন প্রশাসনের চেয়ারে বসেন তখন আপনার খেয়াল রাখতে হবে আপনি একজন জনপ্রতিনিধি, আপনাকে দেখে সাধারণ মানুষ শিখবে। এখন আপনি যদি প্রেম ভালোবাসার প্রতিশোধ নিতে একটা পরিবারকে কোমরে দড়ি লাগাইয়া ঘুরান, তাহলে আপনার গলায় জুতার মালা দিয়া সম্পূর্ণ ইউনিয়ন হাঁটানোটা আমার মনে হয় যে টিট ফর ট্যাট, যেমন কুকুর তেমন মগুর, এটা হওয়া উচিত। আপনি ভালোবাসার সম্পর্ক করছেন, ওনার মেয়ের সাথে কোনো কারণে হয়তো বিয়ে শাদী দেয় নাই, আপনার ভিতরে ক্ষোভ ছিল, আর তারপর আপনি নিশ্চয় লুক লাগাই রাখছিলেন যে তারা এই রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার ইউনিয়নে তো মেয়ের বিয়ে দেয় নাই, আপনার হারবাম ইউনিয়নে দেয় নাই, তাহলে ওইখানে যাচ্ছে আপনি কিভাবে জানছেন বিষয়টা? এখানে এগুলো একটু প্রশ্নবোধক বিষয়। তার মানে আপনি কি তাদেরকে ফলো করছিলেন বা তাদেরকে বিভিন্ন সময় তারা কোথায় থাকে ইনফরমেশন কালেকশন করছিলেন, এটাকে আপনার জন্য যায় কিনা? আমরা আশা করব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে এই ধরনের হারামজাদা টাইপের যারা চেয়ারম্যান আছেন, ভাই ভালোবাসছেন মাইয়া গেছে গিয়া বিয়া বইসানোর সমস্যা কি? কিন্তু এই ধরনের ঘটনাগুলায় সাধারণ মানুষটা কি হয় যে জনপ্রতিনিধিদের উপরে ভাই বিভিন্ন সময় আস্থা উঠা যায়, আর আমরা যখন কথা বলি আমাদেরকেও সুযোগ পেলে আপনারা গুতান। এই ধরনের চেয়ারম্যানদের বাংলার জমিনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আর পাশাপাশি এই পরিবারকেও একটু নিরাপত্তা দেওয়া দরকার, বা এই বোনরা যারা আছেন ভিকটিম পরিবার, আমি জানি যতটুকু শুনছি যে সরকারের পক্ষ থেকে তাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে, অনেক অ্যাডভোকেটরা কাজ করছে, তাদের যাতে কোনো রকম নিরাপত্তা ঘাটতি না ঘটে সেটা নিশ্চয়ই চকরিয়া থানা পুলিশ দেখবে। তবে এখানে একটু উল্লেখ্য যে ওই চেয়ারম্যানের ভাই নাকি যে হুমকি ধামকি দিছে যে যদি তা ওনার ভাইয়ের জেল হয়, অ্যারেস্ট হয়, তাহলে এই পরিবারের খবর আছে, যদিও এক ইউনিয়নের না, নিশ্চয়ই ওনারা যেই এলাকায় থাকে সেই এলাকার চেয়ারম্যান তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে। আর আমরা এটা সুষ্ঠু একটা বিচার চাই। আর চেয়ারম্যান আসলে এখনো অ্যারেস্ট হয় নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আর এই কারণ খুঁজতে গিয়া মাঝখানে সেই মিজানুর রহমান যে চেয়ারম্যান আছেন, <coughs> মিজানুল ইসলাম, তিনিও লাইভে আসছেন। পাশাপাশি অনেক ইউটিউবাররা আমরা চেয়ারম্যানটা অ্যারেস্ট করাইছি, কিন্তু অরিজিনাল খবর হচ্ছে চেয়ারম্যান এলাকাতে বাতাস লাগাইয়া ঘুরে, জাস্ট এটা একটা মামলা হয়েছে, বাট এই মামলার কোনো লাস্ট আপডেটিং এখনো আসে নাই। ওই পর্যায়ে জেসমিন সুলতান নামক একজন অ্যাডভোকেট, তিনি আপনার স্বপ্রণোদিত হয়ে ওই পরিবারের পক্ষে চেয়ারম্যানের নামে মামলা করেছেন। আর স্থানীয় যারা আপনার চকরিয়া থানার অ্যাডভোকেট যে সমিতি আছে সেখানে সাধারণ সম্পাদক সহ অনেকেই এই ভিকটিম পরিবারের পিছনে দাঁড়িয়ে।